আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা জানেন আমি মাঝে মাঝে আসি, প্রোফাইলে আসি আপনাদেরকে কিছু নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে। আর যে ভিডিওগুলো হচ্ছে আসলে সচেতনমূলক, কিভাবে মানুষ নিজেকে সেভ করবে, অপচয় রোধ করবে, এই বিষয়ে আমি চেষ্টা করছি ভিডিও বানানোর। তো আসলে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে পানি অপচয় করা থেকে কিভাবে আমরা বাঁচবো। তো দেখেন আসলে প্রথম জিনিসটা আমি লক্ষ্য করছি পানি অপচয় হচ্ছে কোথায় দেখেন, মসজিদে। প্রতিদিন একটা মানুষ যখন পানির কল ছাড়ে উজু করে তখন তার চার লিটার পানি লাগে। লক্ষ্য করুন, চার লিটার পানি লাগে। অথচ আপনি আগে দেখেন, আগে কিংবা কিছুদিন আগেও তো এমনকি এমনও অনেক জায়গা আছে যেখানে নতুন মসজিদ পানির কল লাগায় নাই, সেখানেও কিন্তু মোটামুটি আপনার বদনাই করে অথবা মগে করে উজু করতেছে। মগে করে উজু করলে কিন্তু দুই লিটার পানিতে হয়ে যায়। আর আপনি যদি কল ছেড়ে উজু করেন আপনার মিনিমাম চার লিটার পানি লাগবেই। তো দেখেন বাংলাদেশে মসজিদ হলো তিন লক্ষ একত্রিশ হাজার মতো, কিছু একশো কত জানে, তো ঠিক আছে আমরা তিন লক্ষ ধরি। তো একটা মসজিদে প্রতি ওয়াক্তে পঞ্চাশ জন করে নামাজ পড়ে অ্যাভারেজে কম বেশি। তো প্রতিদিন পাঁচ ওয়াক্তে আড়াইশো লোক নামাজ পড়ে। তো যদি আড়াইশো লোক এক একটা মানুষের এক একটা মানুষ যদি আপনার দুই লিটার করে পানি সেভ করতে পারে, তাহলে আপনার কি হবে দেখেন, আপনার এক একটা মানুষ আড়াই আড়াইশো জন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচশো লিটার পানি সেভ করতেছে। তো প্রতি মসজিদ থেকে প্রতিদিন পাঁচশো লিটার পানি সেভ হচ্ছে। তাহলে দেখেন এখানে তিন লক্ষ মসজিদে কত পানি সেভ হচ্ছে একটু হিসাব করে দেখেন। তো মোটামুটি আমি একটা হিসাব করছি, একশো মসজিদে মনে হয় পঞ্চাশ হাজার সেভ হচ্ছে, দুইশো মসজিদে এক লক্ষ লিটার পানি আপনার সেভ হচ্ছে। তাতে আপনার দেখা যাচ্ছে যে তিন লক্ষ একত্রিশ হাজার প্রায় দুই কোটি লিটার, ও সরি দুইশো কোটি লিটার, মানে দেড়শো কোটি প্রায় দুইশো কোটি লিটার পানি সেভ হচ্ছে। তো দেখেন আজকে পানির জন্য হাহাকার। এই যে আজকে দেখেন পানির স্তরটা মাটির নিচে চলে যাচ্ছে, মানে গভীর ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। অলরেডি আমাদের চুয়াডাঙ্গা মিরপুরে ছত্রিশ ফিট গভীরে চলে গেছে। তো এমন পরিস্থিতি, পানি হাহাকার। দেখেন অনেক বাড়িতে টিউবওয়েলে পানি উঠতেছে না, তারা যে কি কষ্ট করতেছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি, জোরহাত করছি, আপনারা যেভাবে হোক প্রত্যেকটা জায়গা থেকে, নিজের জায়গা থেকে আপনি পানি সেভ করেন, পানি অপচয় রোধ করেন। তো আমরা যাই হোক উজু করার সময় অবশ্যই আমরা যেসব কল গুলা ব্যবহার করি, ডাইরেক্ট কল গুলা ব্যবহার না করে ওখানে আমরা সেন্সর সিস্টেম কল ব্যবহার করতে পারি। আপনার যেখানে হাত দিলেই পানি অটোমেটিক আসে, হাত ছেড়ে দিলে কিন্তু সরাই দিলে পানি বন্ধ হয়ে যায়। তো সরকারকে আমি অনুরোধ করব প্রত্যেকটা মসজিদ অন্তত প্রাথমিক অবস্থায় এই সেন্সর সিস্টেম কলগুলা লাগানো হোক, পানির ট্যাপগুলা লাগানো হোক। তো সে দরকার হলে এগুলাকে এগুলাতে আপনি ভর্তুকি দেন, সরকার দরকার হলে ভর্তুকি দেখ। তাতে ভর্তুকি দিলে কি হবে, আপনার দেখা যাচ্ছে যে হয়তো একটা কলের দাম পাঁচশো কি এক হাজার টাকা লাগবে একটা কলের দাম, অথচ আপনার দেখেন এক লিটার পানি শোধন করতে দেখেন কত টাকা অপচয় হচ্ছে। যেখানে আপনার প্রতিদিন গভীর নলকূপ থেকে, মানে পানির বেশিরভাগই আমাদের বিশুদ্ধ পানি মাটির নিচ থেকে আসতেছে, তো সেখানে আমার আহ ডিজেল খরচ হচ্ছে পানি তুলতে, সেটাকে আবার শোধন করতে আবার খরচ হচ্ছে, সেটাকে আবার ট্যাঙ্কি থেকে আবার ফের নিচে নামাতে সেখানে খরচ হচ্ছে। তো প্রতিটা জায়গাতেই কিন্তু ডলার ব্যয় হচ্ছে, অর্থাৎ প্রতিটা বিদেশি জিনিস ছাড়া আমরা তুলতে পারতেছি না। আপনি যাই বলেন না কেন, টিউবওয়েল বলেন, টিউবওয়েলের পার্সপাতিগুলো বলেন, মোটর বলেন, প্রত্যেকটা জিনিসই বিদেশ থেকে আমাদের আমদানি আমদানি করতে হতেছে। তো যাক, সেই ক্ষেত্রে আমি মনে করি যে সেন্সর সিস্টেম কল মানে পানির কলগুলা যদি অন্তত মসজিদে লাগিয়ে দেওয়া হয়, তাহলে আমার মনে বলে প্রতিদিন দুইশো কোটি লিটার পানি সেভ হবে। তো দুইশো কোটি লিটার পানি তুলতে কত কত টাকা মানে কত ডলারের আপনার ডিজেল অপচয় হয় কিংবা যেভাবে কারেন্ট অপচয় হয়, তো সেখান থেকে রোধ হবে। আর তাছাড়া যে আমাদের মাটির গভীরে নিচের দিকে আমাদের যে লেয়ারটা চলে যাচ্ছে, তো সেই হিসাবে দেখেন আমার মনে বলে সরকার উচিত যে এই দিকে নজর দেওয়া। আর তাছাড়া মা বোন যারা থালা বাসন ধোয়া করেন তারা অবশ্যই আপনার ডাইরেক্ট কলে না ধুয়ে অন্তত বালতিতে উঠাই নেন, উনি আপনারা পানিটা সেভ করেন, তখন ধৌত করেন, থালা বাসন অনেক সেভ হবে। আপনি দেখেন আপনার বাড়ির নিচে, বাড়িতে সামান্য আগে কিন্তু পানি উঠতো, এখন কিন্তু দেখেন পাঁচ দশ বছর ধরে কিন্তু পানির নিচে মাটির নিচে কিন্তু অনেক গভীরে চলে গেছে আমাদের যে পানির লেয়ারটা। তো এখন কি করছে আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরে প্রচুর পানি সংকট, কিন্তু চুয়াডাঙ্গা মেহেরপুর কুষ্টিয়া এইদিকে প্রচুর সংকট। তো এখানে কি করতেছে মানুষ কিন্তু যে আপনার রিং আছে না, রিংগুলো মাটির নিচে বিশ ফিট নিচে পুঁততেছে, বিশ ফুট নিচে খুঁড়ি আপনার পানির নিচে মানে মাটির নিচে বিশ ফুট নিচে আপনার ওই রিং বসাচ্ছে, রিং বসে মাটির নিচে আপনার মোটর দিচ্ছে, দিয়ে সেখান থেকে পানি তুলতেছে। তাহলে দেখেন অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করছি যে করে হোক আপনাদেরকে পানি সেভ করতে হবে। তো তাহলে দেখেন একশো বছর পরে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা কিভাবে পানি পাবে? খাওয়া পানি পাবেন না আপনারা, ভবিষ্যতে খাওয়া পানি পাবেন না, এই প্রজন্মকে বাঁচিয়ে রাখা কঠিন হয়ে যাবে। তো অবশ্যই অনুরোধ করছি আপনাদেরকে যে করে হোক পানি আমাদেরকে সেভ করতে হবে, যে করে হোক পানি আমাদেরকে সেভ হবে। আর অবশ্যই গোসল, যেহেতু একটা মানুষের প্রতিদিন গোসল করতে কিন্তু পঁচিশ লিটার সর্বনিম্ন পানি লাগে। তো এখানেও যদি আপনারা শীতকালে বলেন গরমকালে বলেন, যদি অনেকজন আছে দুবার তিনবার গোসল করে, তো আপনাদের কাছে জোরহাত করছি অনুরোধ করছি দুবার তিনবার গোসল করবেন না, রাত্রে একবারই করবেন গরমে, আর প্রয়োজনে দুপুরে আপনি শরীরটা মুছা দেন তুয়ালি দিয়ে, তাহলে আপনি অন্তত আপনার পক্ষ থেকে আপনি বিশ লিটার কি চল্লিশ লিটার পানি সেভ করতেছেন প্রতিদিন। তো এটাই হলো বিষয়। আজকের বিষয় হলো পানি আমাদেরকে যে করে হোক সেভ করতে হবে। প্রয়োজনে মসজিদগুলো আপনার যে ম্যানুয়ালি এক ধরনের অনেক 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 জায়গাতে আছে দেখবেন ম্যানুয়ালি যে পানির কলগুলো আপনার ওই বল সিস্টেম থাকে, এরকম এরকম চাপ দিলে কিন্তু পানি আসে, আবার হাত ছড়াই দিলে মানে চাপ চাপ বন্ধ করে দিলে পানি বন্ধ হয়ে যায়, আবার যে প্রয়োজন তখন আপনি চাপ দিচ্ছে পানি পড়তেছে। তো অন্তত এই কলগুলো অন্তত লাগানো হোক মসজিদে। হ্যাঁ, আর আমি আবার অনুরোধ করছি সমস্ত মুসলমান ভাইদেরকে, যারা আমরা ওযু করতেছি অবশ্যই যেন আমরা পানি সেভ করি। আমি দেখলাম তো আমি খুব হিসাব করছি, পানি কিন্তু গভীর গভীর অনেক গভীরে চলে যাচ্ছে পানি, পানি আপনারা পাবেন না ভবিষ্যতে একশো বছরের ভিতরে বাংলাদেশে প্রচুর পানি সংকট হবে।
তো এই হলো বিষয়। তাছাড়া আমাদের দেখেন মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর এদিকে সব নদীগুলা মরে যাচ্ছে। হ্যাঁ, যে পানি দেখেন আপনার যে, যে প্রাকৃতিকভাবে যে ধারাবাহিকভাবে পানি আসতো, যে নদী নালা খালগুলা, এগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। কারণ আমাদের ইন্ডিয়া আছে পাশের দেশ, তারা বড় বড় দাদা দেশ, তারা পানি ওই বান দিয়ে আটকায় দিয়ে তারা কি করছে, তাদের দেশের ভিতরে আবার আপনার ওই খাল নদী কেটে সেদিকে পানিটা ঘুরে নিয়ে যাচ্ছে। তাহলে দেখেন আপনার কি অবস্থা দেখেন। তো এইসব পানির উপর থেকেও পানি নষ্ট হয়ে যাচ্ছে, আবার নিচের পানিগুলো যে আমরা ব্যবহার করছি সেগুলো আমরা অপচয় করছি, অতিরিক্ত পানি ব্যবহার করছি। তো আমরা অতিরিক্ত পানি ব্যবহার থেকে আমরা যেন আমরা সবাই সচেতন হই। তো এই বিষয়ে আজকে ভিডিও তো আর বেশি বড় করব না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমাদের নিজেরা বলেন, নিজে বলেন, ফ্যামিলি বলেন, সকলেই যেন আমরা পানি অপচয় রোধ করি, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাই। তো এই হলো বিষয়। আরও কিছু কিছু অনেক অনেক জায়গা আছে যেখানে আমরা পানি অপচয় করা বন্ধ করতে পারি। বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আমরা পানি অপচয় বন্ধ করার ব্যবস্থা করি। হ্যাঁ, এই আর কি। দেখেন না, একদিন আপনার যেদিন কারেন্ট থাকে না, যেদিন পানি থাকে না, সেদিন কি অবস্থা হয় বোঝেন, কি অবস্থা একটু লক্ষ্য করেন। সবসময় মনে করেন যে আমি যদি এক লিটার পানি বাঁচাই তো এই পানিটা আরেকজন ব্যবহার করতে পারবে। এমন জায়গা আছে ফিলিস্তিনে দেখেন পানি নাই, পানি বন্ধ করে দিচ্ছে। এমন এমন ইন্ডিয়া জায়গা আছে, বাংলাদেশের অনেক জায়গা আছে যেখানে পানি নাই, অনেক দূরে থেকে খাওয়া পানি আনতে হয়, এরা কত কষ্ট করে। তো এই হিসাব করে চিন্তা ভাবনা করে সবাই আমরা সচেতন হই, পানি অপচয় বন্ধ করি। অবশ্যই অবশ্যই আমি যেগুলো বললাম খেয়াল রাখবেন। সেন্সর সিস্টেম প্রত্যেকটা, এমনকি বাড়িতেও যেসব পানির কলগুলো আছে, ট্যাপগুলো আছে, বাড়িতেও যেন আমরা এই ট্যাপগুলা চেঞ্জ করি। ওই যে বল সিস্টেম যে ট্যাপগুলো আছে ওইগুলা লাগাই। আর হাত দিয়ে চাপ দিয়ে ধরলে পানি বেড়ায়, আপনারা আবার হাতটাও তুলে দিলে, আঙ্গুলটা তুলে দিলে আবার পানি বন্ধ হয়ে যায়। অন্তত এই কলগুলো লাগাই ম্যানুয়ালি, এগুলোর দামও কম আছে। আর সেন্সর সিস্টেম হলে যেমন আমি বিদেশে দেখছি, এয়ারপোর্টে হয়তো আছে, কিছু কিছু five star seven star hotel হোটেলগুলোতেও আছে। তো আমি মনে করি যে এই এই কলগুলা সরকারকে লাগানোর, মানে প্রত্যেকটা বাসা বাড়ি বলেন, মসজিদ বলেন, ধর্ম প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন যেখানে পানি অপচয় বেশি হোটেলগুলোতে বলেন, অন্তত সেন্সর সিস্টেম কলগুলা লাগানো হোক, তাহলে অবশ্যই পানি অপচয় রোধ হবে। আমি শুধু মসজিদের হিসাবটাই দেখলাম, দেখেন দুইশো কোটি লিটার প্রতিদিন সেভ হবে পানি, প্রতিদিন দুইশো কোটি লিটার সেভ হবে। আমি এই সচেতনমূলক ভিডিও বানাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি যেন সমাজের, গ্রামের কি পাড়া প্রতিবেশী কি নিজের ফ্যামিলির এবং আমার দেশের সারা পৃথিবীর যেন কাজে লাগে, মানুষের উপকার হয়, সেইভাবে আমি ভিডিও বানানোর চেষ্টা করতেছি।